আমি প্রতিজ্ঞা করছি এবং তোমাদের কথা দিচ্ছি যে তোমাদের সবাইকে সুশিক্ষায় শিক্ষিত করবো আমি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
স্যার আমি একজন টিচার, আমি আপনার এখানে চাকরি করতে এসেছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা কাজ করুন, আপনি সিভিটা দিন আর আপনার বায়োডাটা বললেন।
জি স্যার, আমি একজন এসএসসি কমপ্লিট করা মাস্টার, সুশিক্ষায় শিক্ষিত, এবং আমি অনেক ছাত্রকে মানুষ করেছি যারা প্লেন চালাচ্ছে, কেউ ট্রেন চালাচ্ছে, কেউ হেলিকপ্টার চালাচ্ছে, কেউ জাহাজ চালায়, আবার কেউ আপনার হচ্ছে ভ্যান চালায়।
কি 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 বললেন আপনি? কি বললেন? ভ্যান চালায় মানে?
না আসলে স্যার ভ্যান না, ভ্যান বলতে ভ্যানের কোম্পানি চালায় আর কি।
ও আচ্ছা ঠিক আছে। আসলে হয়েছে কি, এখানে তো আমি সিলেক্টেড করা কেউ না, আমার স্টুডেন্টরা যদি আপনাকে সিলেক্টেড করে তাহলে আপনি সিলেক্টেড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে কি আজকে যাবো আপনার সাথে ক্লাসে?
আপনি গতকাল আসুন।
গতকাল মানে গতকাল তো চলিয়ে গিয়েছে sir।
Sorry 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 sorry, গতকাল মানে আগামীকাল আসুন।
আমার ব্যাপারটা একটু দেখেন স্যার, আমার খুবই টাকার প্রয়োজন, আমার ওই গেমে ইভেন্ট আইছে, ইভেন্টে বের করতে হবে স্যার, আমার চাকরিটা খুবই প্রয়োজন স্যার।
ইভেন্ট মানে? ইভেন্ট আবার কি জিনিস?
না স্যার আসলে আমি যে ফ্রি ফায়ার খেলি তো আমার ফ্রি ফায়ার ডায়মন্ডের খুব প্রয়োজন, আমার যে বেতন পাচ্ছিলাম ওই বেতন হচ্ছিল না, তো আমি স্কুলে আইছি মাস্টারি করতে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি একটা কাজ করুন তাহলে, আপনি গতকাল আসুন।
স্যার গতকাল না, আগামীকাল।
সরি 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 সরি, আগামীকাল আসুন। স্যার আসেন, বসেন স্যার। স্যার এইটা হলো আপনার ক্লাসরুম, আর এই সকল স্টুডেন্টকে আপনার পড়াতে হবে। আসলে এরা যদি আপনাকে সিলেক্টেড করে তাহলে আপনি সিলেক্টেড। এদের মন মতো হইতে হলে আপনার এদের কথা মতো চলতে হবে, এরা যা বলবে তাই শুনবেন, তাহলে আপনি সিলেক্টেড।
ইমন স্যার সবই তো বুঝলাম, তো আপনি যে এখানকার হেডমাস্টার, আপনি যে এই ক্লাসরুমে আসলেন, এখানকার ছাত্রছাত্রীরা একটা তো আপনার কোনো রেসপন্স দেখালো না, আমি শিওর এদের কোনো সমস্যা আছে।
ঠিকই ধরেছেন, ঠিকই ধরেছেন। আসলে হয়েছে কি, এদের বাপেদের প্রচুর টাকা।
ও আচ্ছা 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 স্যার আপনি কোনো টেনশন নিয়ে না, যাই হোক সবাই শান্ত শিষ্ট আছে, ভদ্র, তো আপনি এদের পুরো দায়িত্ব আমার উপর ছেড়ে দেন। হ্যাঁ আমি এদের সবাইকে সুশিক্ষায় শিক্ষিত করে দেবো, এই নিয়ে আপনার ভাবতে হবে না। আচ্ছা আপনি এক কাজ করেন, আমার যে ফাইলটা দিছে আপনাকে জমা দিছে না, ওই ফাইলটা আপনি কনফার্ম করে দেন, আমি এই ক্লাস নিই, ঠিক আছে? আপনি দেখেন। এই যে বাচ্চারা, আমি আজকে থেকে তোমাদের নতুন স্যার, আমি প্রতিজ্ঞা করছি এবং তোমাদের কথা দিচ্ছি যে তোমাদের সবাইকে সুশিক্ষায় শিক্ষিত করবো আমি।
আরে কাদের কাছে এনেছেন? এরা তো মনে হচ্ছে আপনার পাগল।
আপনি ঠিকই ধরেছেন স্যার, ঠিকই ধরেছেন। আসলে এরা পাবনার পাগলা গারোতেই থাকতো। আসলে এদের বাপের প্রচুর টাকা তো, এই জন্য আমাদের প্রাইভেট স্কুলে এদেরকে মানুষ করার জন্য দিছি, এই জন্য তো আপনাকে নিয়োগ দিছি।
ও স্যার, আমি পারবো না স্যার। স্যার আমি এখন এসএসসি পাস মাস্টার স্যার, আমি সুশিক্ষায় শিক্ষিত স্যার। এই পাগল ছাগলের ক্লাস নিতে আমি পারবো না স্যার। স্যার কোনো মেন্টাল স্যারের দ্বারাই সম্ভব এদের ক্লাস নেওয়া স্যার। আপনি এক কাজ করেন, কোন মেন্টাল স্যারের খোঁজ করেন
তাহলে আপনি একটু খোঁজ দেন এই মেন্টাল স্যার কোন পাবো।
স্যার। আমি থাকেন স্যার, আমি গেলাম স্যার।
স্যার যায় না স্যার, মেন্টাল স্যার নাম্বারটা দিয়ে যান স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
জি, আমি আপনাদের এই স্কুলে ইন্টারভিউ দিতে এসেছি।
আপনার কাগজপাতি কোথায়? কাগজপাতি দেন।
জি, আমার কাগজপাতি সব আমার ব্যাগের মধ্যে।
আপনার পরিচয় কি?
আমি হচ্ছে মেন্টাল স্যার। বুঝছি হেড স্যার, আপনার কাছে কি লাইট হবে? লাইটটা দেন তো।
পাগল নাকি আপনি? আবার স্যারের কাছে লাইট চাচ্ছেন, সিগারেট ধরাচ্ছেন।
না, আসলে আমি মেন্টাল স্যার তো, মাথার ভিতর কাজ করে না। Sorry sir, sorry.
এইরকম ভুল দিন নেক্সট টাইম আর না হয়।
ঠিক আছে, নেক্সট আমার হবে না,
আপনি কি পারবেন আমার স্টুডেন্টদের মনের মতো হইতে?
কোনো সমস্যা নাই। চলুন আপনার ক্লাসরুমে, আপনার ছাত্রদের প্রথম দিন একটা ক্লাস নিয়েই দেখি।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে কালকে সকালে আসুন, প্রথম ক্লাসটা আপনার দিব। আসেন। এই বাচ্চারা, ইনি হচ্ছে তোমাদের নতুন স্যার, আজ থেকে ইনি তোমাদের ক্লাস নেবে।
স্যার, ছাত্ররা দেখছি সব কথাই কয় না, নিরিবিলি। সমস্যা নেই স্যার, ঠিক আছে। আমি আবার ক্লাসে ঢুকলে পানসার চলে না। এই বাচ্চারা, দেখো আমি তোমাদের স্যার, এদিকে একটু তাকাও।
হ্যালো, ওরা কেন?
সবাই কি স্যান্ডেল মারি দাও নাকি আর কেউ মারবা?
স্যার, আমি বাকি আছি।
তুমি বাদ আছো, ঠিক আছে মারো।
এবার তো খুশি হইতো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই বাচ্চারা, এবার তো একটু কথা শোনো।
আচ্ছা স্যার, তাহলে আপনি ক্লাস নেন, আমি চলে গেলাম।
আচ্ছা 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 ঠিক আছে স্যার, ওকে। এই বাচ্চারা, স্যান্ডেল তো মারা শেষ, আমি তোমাদের নতুন স্যার, এবার একটু কথা শোনো। আরে বসো বসো বসো, এবার তাকাচ্ছ কে? হ্যাঁ, তো আমি চাইছিলাম না এইভাবে যে তোমাদের দু একজনের আহত করা। এখন তো ক্লাস করবা নাকি? আজকে যেহেতু প্রথম দিন, তোমাদের সাথে প্রায় দিনই আমার দেখা হবে, পরিচয় পর্বটা শেষ করে নি, ঠিক আছে? এই ছেলে দাঁড়াও দাঁড়াও, তুমি তোমার নাম বলো, তোমার বাপের নাম বলো, তোমার মার নাম বলো, সবাই সবার পরিচয় দাও।
স্যার, আমার নাম আয়নাল, বাপের নাম জয়নাল, মায়ের নাম ময়না।
বসো বসো। এই তুমি দাঁড়াও, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, বাপের নাম করিমউদ্দিন, মার নাম আমেনা বেগম।
বা আর কিছু নাই? বসো বসো। এই তুমি দাঁড়াও।
আমার নাম ময়ূরী, আমার মার নাম কুতকুতি, বাবার নাম কুতুকুতু।
নামটা কইলে কি তোমার মার নাম কুতকুতি? সেই সেই সেই। বসো বসো বসো। এই তুমি দাঁড়াও।
আমার নাম বাহারুল, বাপের নাম আনারুল, মার নাম আনিসা বেগম।
ইস, একটুখানি কম হয়ে গেছে, আর একটু কমা না জোশ। বসো বসো। এই ছেলে দাঁড়াও।
আমার নাম আব্দুল, আমার বাবার নাম সবদুল, আমার মার নাম সবেদা খাতুন।
আজকে যেহেতু তোমাদের প্রথম ক্লাস, তোমাদের আর বেশি কিছু শেখাতে যাচ্ছে না। এখন যে প্রতিদিনই তোমাদের সাথে আমার দেখা হবে, আর তোমাদের পরিচয় তো আমি ঠিকই নিয়ে নিলাম, তো এখন আমার পরিচয় তো তোমাদের দেওয়ার দরকার। তোমরা কেউ কি আইডিয়া করতে পেরেছো আমার নাম কি?
স্যার আমি জানি, আমি জানি।
দাঁড়াও দাঁড়াও, বলো তুমি।
স্যার আপনি সেই মেন্টাল স্যার না স্যার? স্যার আমি কিন্তু আপনাকে চিনে ফেলছি।
তুমি লিজেন্ড, তুমি লিজেন্ড। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আজকের ক্লাস এখানেই আমরা শেষ করব এবং সামনের ক্লাসে তোমাদের সাথে আরো বেশি ভালো করে পরিচিত হব এবং তোমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করব। ঠিক আছে, থাকো, গেলাম। এই বাচ্চারা, সালাম দিও না।
বসো বসো বসো, তোমরা সবাই থাকো, দেখা হচ্ছে সামনের দিন।